আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা একটি অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা অনেকগুলো বোর্ডে আসছে এবং এটা কাইন্ডা অনেক ইম্পর্টেন্ট। তোমাদের স্কুলের পরীক্ষা বলো কিংবা বোর্ড পরীক্ষা বলো, এটা আসতে পারে। কোশ্চেনটা হচ্ছে উভমুখী বিক্রিয়াকে কিভাবে একমুখী করা যায়। মানে একটা uvomukhi bikriya দেওয়া থাকবে, সেটাকে তুমি কিভাবে একমুখী করতে পারবা, মানে কি কি ওয়েতে করা যায়। সো আজকে আমরা দুইটা ওয়ে শিখবো। এই দুইটা ওয়ে তুমি যদি জানো তাহলে মোটামুটি এসএসসি লেভেল এবং এইচএসসি লেভেল দুই লেভেলের জন্যই ইনাফ। সো প্রথম যে ওয়ে সেটা হচ্ছে খোলা পাত্রে বিক্রিয়া করা। ওকে, একটা খোলা পাত্রে বিক্রিয়া করা যেন এক বা একাধিক গ্যাসীয় উৎপাদ বিক্রিয়ায় অপসারিত হয়। সো এটা আমি তোমাকে একটু বুঝাই। ধরো তোমার কাছে একটা uvomukhi bikriya আছে, হ্যাঁ, যে ক্যালসিয়াম কার্বনেট এটা বিয়োজিত হয়েছে, আমরা বিয়োজন বিক্রিয়া পড়েছি তাই না? তো এটা বিয়োজিত হয়ে ক্যালসিয়াম অক্সাইড আর হচ্ছে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়েছে। তো আমরা জানি কার্বন ডাই অক্সাইড একটা গ্যাস, ক্যালসিয়াম অক্সাইড একটা সলিড, আর ক্যালসিয়াম কার্বনেট একটা সলিড। সলিড মানে হচ্ছে কঠিন। তো আমাকে বলছে কি যে খোলা পাত্রে বিক্রিয়া করা, ঠিক আছে। এখন দেখো আমি যদি এই বিক্রিয়াটাকে খোলা পাত্রে করি, ধরো আমার একটা পাত্র আছে এইরকম, যে এইরকম একটা পাত্র আছে, এইখানে আমি ক্যালসিয়াম কার্বনেটকে বিয়োজিত করছি, করার পরে আমি কি পাইছি, ক্যালসিয়াম অক্সাইড পাইছি আর হচ্ছে কার্বন ডাই অক্সাইড পাইছি। এখন পাত্রের মধ্যে তো একটা মুখ থাকে তাই না, ধরো এটা হচ্ছে মুখ। এখন এই মুখটা যখন বন্ধ আছে তখন ক্যালসিয়াম কার্বনেট তো সলিড, ও তো পাত্রের নিচে জমা হয়ে থাকবে তাই না, এইভাবে জমা হয়ে থাকবে। আর কার্বন ডাই অক্সাইড কি এই যে যতটুক আছে খোলা জায়গা ততটুকুর মধ্যে সে ভেসে বেড়াবে। এখন সাপোজ আমি যদি এই পাত্রের মুখটা খুলে দেই, মানে বন্ধ মুখটা যদি খুলে দেই, তাহলে কি হবে ভাইয়া? তাহলে এই যে কার্বন ডাই অক্সাইড আছে এ তো আর ভিতরে থাকবে না, বোতলের ভিতরে বা পাত্রের ভিতরে থাকবে না, ও তো বের হয়ে যাবে। তো যদি বের হয়ে যায় তখন কি হবে ভাইয়া? তখন যেটা হয় সেটা হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট থাকলো, ক্যালসিয়াম অক্সাইডও থাকলো, আর কার্বন ডাই অক্সাইড কি হইলো, চলে গেল, মানে পাত্র থেকে উড়ে গেল। এই যে তীর চিহ্ন উপরমুখী, এই ঊর্ধ্বমুখী তীর চিহ্ন দ্বারা বোঝা যে উড়ে গেল। উড়ে গেলে কি হয়, শুধুমাত্র পাত্রের মধ্যে থাকতেছে ক্যালসিয়াম অক্সাইড, যেটা হচ্ছে সলিড। এখন এই সলিড তো আবার পুনরায় ক্যালসিয়াম কার্বনেট ফর্ম করতে পারবে? অবশ্যই না। একটা uvomukhi bikriya কি হয় যে বিক্রিয়ক বিক্রিয়া করে বা বিয়োজিত হয়ে উৎপাদ উৎপন্ন করে এবং উৎপাদ পুনরায় নিজেদের মধ্যে বিক্রিয়া করে বা বিয়োজিত হয়ে বিক্রিয়ক তৈরি করে। এখন যখন ক্যালসিয়াম অক্সাইড আর কার্বন ডাই অক্সাইড ছিল তখন তো তারা নিজেদের মধ্যে বিক্রিয়া করে আবার ক্যালসিয়াম কার্বনেট ফর্ম করতে পারছে, বাট যখন আমাদের পাত্র থেকে কার্বন ডাই অক্সাইড চলে গেছে তখন ক্যালসিয়াম অক্সাইডের একার পক্ষে কি ক্যালসিয়াম কার্বনেট তৈরি করা সম্ভব? মানে উৎপাদ থেকে তো আর বিক্রিয়ক তৈরি হবে না তাই না? এখানে কি হচ্ছে, ক্যালসিয়াম কার্বনেট ভাঙছে, মানে বিক্রিয়ক থেকে তুমি উৎপাদ পাচ্ছ, কিন্তু এই উৎপাদ পুনরায় নিজেদের মধ্যে আর বিক্রিয়া করতে পারবে না। পারবে কিভাবে? কার্বন ডাই অক্সাইড তো চলে গেছে। তার মানে আমাদের যে উৎপাদ থেকে বিক্রিয়ক, এই প্রক্রিয়াটা আর হচ্ছে না, যার কারণে শুধু হচ্ছে কি বিক্রিয়ক থেকে উৎপাদ, অর্থাৎ এটা একটা কি হইলো, একমুখী বিক্রিয়া হইলো। বুঝতে পারছি? এটা হচ্ছে একটা ওয়ে।
সেকেন্ড ওয়ে হচ্ছে কোনো বিক্রিয়ার দ্রবণ থেকে একটি উৎপাদ অধঃক্ষিপ্ত হলে। তো অধঃক্ষিপ্ত হওয়া কি বুঝে? একটা বিক্রিয়া লিখি তারপর বলি। ধরো আমার কাছে একটা বিক্রিয়া আছে যে সোডিয়াম ক্লোরাইড বিক্রিয়া করেছে সিলভার নাইট্রেটের সাথে, সিলভার নাইট্রেটের সাথে বিক্রিয়া করে উৎপন্ন করছে হচ্ছে এজিসিএল, সিলভার ক্লোরাইড আর হচ্ছে সোডিয়াম নাইট্রেট। এটার ভৌত অবস্থা কি কি জানি? সোডিয়াম নাইট্রেট হবে অ্যাকুয়াস, এজিসিএল হচ্ছে সলিড, এজিএনও থ্রি অ্যাকুয়াস আর হচ্ছে সোডিয়াম ক্লোরাইড অ্যাকুয়াস। তো এইখানে দেখো যখন আমাদের বিক্রিয়াটা হলো, দুইটা দ্রবণীয়, তাই না? পানিতে দ্রবণীয় যৌগ নিয়েছি বা জলীয় দ্রবণ নিয়েছি সোডিয়াম ক্লোরাইড আর হচ্ছে সিলভার নাইট্রেটের, এবং আমরা উৎপাদে দেখলাম যে একজন অধঃক্ষিপ্ত হলো বা একজন কঠিন হয়ে গেল। তো একজন যখন কঠিন হয়ে যায় তখন দেখো যখন উৎপাদ উৎপন্ন হয়েছে তখন সোডিয়াম নাইট্রেট উৎপন্ন হয়েছে আর হচ্ছে সিলভার ক্লোরাইড উৎপন্ন হয়েছে। এখন সিলভার ক্লোরাইড কি একটা সলিড না? সলিড মানে কি কঠিন। কঠিন বস্তু আমরা যেমন চিন্তা করতে পারি হচ্ছে একটা হচ্ছে পাথর ধরো, হ্যাঁ ইট ধরো, ও কি হবে পাত্রের নিচে তলানিতে জমা হয়ে থাকবে না? সে কি আর বিক্রিয়া করতে পারবে সোডিয়াম নাইট্রেটের সাথে? যেটা আমরা অধঃক্ষেপণ বিক্রিয়ায় পড়েছি না, যে একজন কি হয়ে যায় অদ্রবণীয় বা সলিড, সলিডরা তো অদ্রবণীয় হয়, ইট যারা আছে পাথর যারা আছে ওরা তো অদ্রবণীয়, মানে পাত্রের নিচে জমা হয়ে থাকে, অধঃক্ষিপ্ত হয়। তারা কি পুনরায় সোডিয়াম নাইট্রেটের সাথে বিক্রিয়া করতে পারবে? অবশ্যই না, তারা একদম পুরো দ্রবণ থেকে আলাদা হয়ে যায়। যার কারণে এই যে এখানে যেমন কার্বন ডাই অক্সাইড উড়ে যে দ্রবণ থেকে আলাদা হয়ে গিয়েছে, ঠিক তেমনি এখানে সোডিয়াম সরি সিলভার ক্লোরাইড এই পাত্রের তলানিতে জমা হয়ে দ্রবণ থেকে আলাদা হয়ে গেছে, যার কারণে সোডিয়াম নাইট্রেট বিক্রিয়া করার জন্য আর সিলভার ক্লোরাইডকে পায় না, যার কারণে উৎপাদ থেকে আর কি হয় না, বিক্রিয়ক তৈরি হয় না। বা আমরা বলতে পারি এখানে সোডিয়াম ক্লোরাইড আর সিলভার নাইট্রেট বিক্রিয়া করে উৎপাদ উৎপন্ন করে, কিন্তু যেহেতু একটা উৎপাদ অধঃক্ষিপ্ত হয়ে গিয়েছে এবং দ্রবণ থেকে আলাদাই হয়ে গেছে কারণ নিচে জমা হয়ে গিয়েছে, সেই কারণে উৎপাদ থেকে কিন্তু আর বিক্রিয়ক তৈরি হয় না, যার কারণে এটাও একটা একমুখী বিক্রিয়া হয়ে যায়। সো যে কোনো একটা উভমুখী বিক্রিয়াকে একমুখী করতে আমরা এই দুইটা স্টেপ ফলো করতে পারি। ইদার সেখানে যদি কোনো গ্যাস উৎপন্ন হয় সেইটার যে পাত্রে আমরা সংঘটিত করেছি সেটার মুখটা খুলে দিব বা খোলা পাত্র বানাবো যেন হচ্ছে গ্যাসটা উড়ে চলে যায়, তার ফলে আর কি হবে না, বিক্রিয়াটা উভমুখী হবে না। এবং আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে কোনো একটা দ্রবণকে আমরা অধঃক্ষিপ্ত করতে পারি, যার কারণে সে তলানিতে জমা হবে, এই যে পাত্রের তলানিতে জমা হবে এবং দ্রবণ থেকে আলাদা হয়ে যাবে, ফলে সে কি হয়ে যাবে, একটা একমুখী বিক্রিয়া হয়ে যাবে, তাই না? তো এটাই হচ্ছে খুব সিম্পল একটা কোশ্চেন এবং এটা আসতে পারে। সো ভালো লাগলে লাইক দিও, সাবস্ক্রাইব করিও, কখনো চাই না, আজকে চাইলাম। So thank you so much.